প্রাণের মানুষ, প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথের ছবি জ্বালাবার পর যখন ভারতীয় জনতা পার্টির পক্ষে নয়, বাঙালি হিসেবে, এই বাংলার মানুষ হিসেবে আমরা ঝান্ডা, রাজনৈতিক ঝান্ডা ছাড়া আইসিসিআরে জড়ো হলাম, কালচারাল সেল এবং ইন্টালেকচুয়াল সেল, এবং সঙ্গে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এলেন। আমরা প্রতিবাদ জানালাম, আমরা লজ্জা পেলাম। আমরা তো আইন হাতে তুলে তৃণমূলের মতো ওই এ বি সোহেলকে মেরে পাটপাট করে দিতে পারি না, আইন মেনে আমাদের চলতে হয়। তাই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে পুষ্পার্পণ করে আমরা ক্ষমা চাইতে গেছিলাম যে আমাদেরই বাংলার কিছু মানুষ তারাই কাণ্ড ঘটিয়েছে, আমরা লজ্জিত। তারপর সেখান থেকে মিছিল করে রবীন্দ্র সদনে যাওয়া, রাস্তায় যেতে যেতে এই ঘটনা জানতে পেরে বহু সাধারণ মানুষ, পথ চলতি মানুষ আমাদের সঙ্গে জড়ো হয়েছিলেন। আপনারা অনেকেই হয়তো দেখেছেন। তারপর আমাদের কাজ ছিল রবীন্দ্র সদনে অত বড় রবীন্দ্রনাথের মূর্তি, সেখানেও পুষ্পার্ঘ্য নিবেদন করে আমরা ক্ষমা চাইব।
রুদ্রদা নন।
আটকে দেওয়া হলো নন্দন চত্বর এবং রবীন্দ্র সদন তালা মেরে দেওয়া হলো, মেরে পুলিশ গেল পালিয়ে। মানে এরা আমাদের বাংলার মনীষীদের ক্রমাগত অপমান করে যাবেন। এরা রবীন্দ্রনাথের গীতবিতানকে টেক্কা দিতে গিয়ে কবিতা বিতান লিখবেন। এরা রবীন্দ্রনাথের লেখা বাংলার মাটি বাংলার জল এই গানটিকে রাজ্য সঙ্গীত বানাবার জন্য নিজেদের ইচ্ছায় রবীন্দ্রনাথের ওপরে কলম চালাবেন। বাংলা কেটে বাঙালির করে দিয়েছিল এরা, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এত বড় স্পর্ধা, তারপরে এরা বাংলার বাঙালি নিয়ে কথা বলে। বাংলা এবং বাঙালি এই শব্দটার সঙ্গে এই মহাপুরুষগুলোর, আমাদের এই শ্রদ্ধেয় ব্যক্তিগুলোর নাম জড়িয়ে রয়েছে। শুধুমাত্র বাংলায় থাকা মানুষেরা নয়, সারা পৃথিবীতে এদের যা কাজ, এদের যে অবদান, সারা পৃথিবী ভারতবর্ষকে, বাংলা বাঙালিকে চেনে এই কটা নামের জন্য। নিজের গলার ঘামের উত্তরীয় পরিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী নির্বাক, তার খারাপ লাগছে না যে কোনো বড় মানুষ তার স্নেহতুল্য ছোট মানুষকে পরিয়ে দেয়। মানে মমতা বন্দ্যোপাধ্যায় গুণে এবং পজিশনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের থেকে বড়, যে তিনি তার ঘামে ভেজা উত্তরীয় পরিয়ে দিচ্ছেন বিদ্যাসাগরের গলায়, যিনি আমাদের বর্ণ পরিচয় ঘটিয়েছিলেন। এ কোন অবক্ষয়ের পথে চলেছি? এবং সেখানে যখন রবীন্দ্র সদনে আমরা যখন প্রতিবাদ করছি, মানুষ জড়ো হয়ে গেছেন, পুলিশ পালিয়ে গেছে গেটে তালা দিয়ে। রবীন্দ্র সদন চত্বর এবং নন্দন চত্বরে ঘুরতে আসা মানুষেরা বিপদে পড়েছেন, তারা বেরোতে পারছেন না। কিসের ভয়? সম্মানীয় বিরোধী দলনেতা, তার সঙ্গে আমি, ইন্টেলেকচুয়াল সেলের ডক্টর পুলক নারায়ণ ধর, পদ্মশ্রী ডক্টর নারায়ণ চক্রবর্তী, আমাদের হাতে তো কোনো অস্ত্র ছিল না, অস্ত্র বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ছিল, সেটাকে দেখে তারা পালিয়ে গেল, ঢুকতে দিল না তারা মেন। শেষকালে আমরা মালা ওই ভেতরে আটকে থাকা যে মানুষেরা রবীন্দ্র সদনে এসেছিলেন তাদের হাতে দিয়ে বললাম যে একটু ঠাকুরের পায়ে আপনারা দিয়ে দেবেন, আমরা এই কারণে এসেছিলাম। এই খবরটা পেয়ে তড়িঘড়ি রবীন্দ্রনাথের ছবিতে যে আগুন জ্বালিয়েছে সেই সোহেলের বিরুদ্ধে শাস্তিমূলক বন্দোবস্ত না নিয়ে তৃণমূল সাফাই দিল যে ও গুলিয়ে ফেলেছে, ওটাকে রবীন্দ্রনাথের ছবি বুঝতে পারেনি। মানে তৃণমূল বাংলার বাঙালির ভোট পাওয়ার চেষ্টা করছে, বাংলার বাঙালির হয়ে গলা তুলছে, বাংলার বাঙালির রবীন্দ্রনাথকে গুলিয়ে ফেলছে অন্য কারোর সঙ্গে। আসলে টিএমসিপির নেতা তো তৃণমূলের নিয়ম মেনে তাদের কাজ ছাত্রদের এবং ছাত্রীদের শারীরিকভাবে অত্যাচার করা, অ্যাডমিশনের নামে লুটপাট করা এবং অধ্যাপক অধ্যাপিকা অধ্যক্ষদের হুমকি দেওয়া এবং লোকাল কাজে, লোকাল বিভিন্ন রকম প্রমোটারির কাজে দাদাগিরি করে টাকা ইনকাম করা। তাকে সাফাই দিচ্ছে। ভেবেছিলাম যে তারা বন্দোবস্ত, আমরা গ্রেপ্তারের দাবি তুলেছিলাম, আমরা বলেছিলাম যে মুখ্যমন্ত্রীর একটা বয়ান, আজ অবধি আমরা কথা বলছি, একটা বয়ানও দিয়েছেন মুখ্যমন্ত্রী, যিনি বাংলার বাঙালি নিয়ে বিভিন্ন ধর্ণা দিচ্ছেন, কারণ একটাও কোনো প্রজেক্ট তার কাছে আর নেই, একটাও কোনো কাজ নেই যে কাজ দিয়ে তিনি হিন্দু বা মুসলমান, শিখ বা খ্রিস্টান, জনজাতি বা উপজাতি, কোনো মানুষের সর্বাঙ্গীন ভালো করেছেন বলে দাবি করতে পারছে না ছাব্বিশের ভোটের আগে। তাই বাংলা বাঙালি বাংলা বাঙালি করতে নেমেছে। অথচ পশ্চিমবঙ্গের মানুষ জানেন এই বাংলা বাঙালিকে যারা চলেছে লুটে অবিরত, যারা ইঞ্চি অথবা ফুটে, তারাই বাংলা বাঙালি নিয়ে নাটক করছেন। এ দুর্ভাগ্যজনক। আর সব থেকে বড় কথা যে শিল্পী, লেখক, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, শিক্ষা জগতের লোক যারা কথায় কথায় মোমবাতি নিয়ে দৃপ্ত কণ্ঠে স্লোগান ছাড়তেন, তারা কোথায় গেলেন? যারা কথায় কথায় রবীন্দ্রনাথ আওড়ান, রবীন্দ্রনাথের লাইন তুলে বার করেন, রবীন্দ্র চেতনা বলেন, আরে বাংলা ও বাঙালি বেঁচে রয়েছে রবীন্দ্র চেতনে। তৃণমূল এই রবীন্দ্র চেতনের বিরোধী। তারা বাংলা বাঙালি মানে ভাবেন যে অনুব্রত মণ্ডল বাংলা খেয়ে গর্হিত বাংলা ভাষায় বাংলার মা এবং মাসিকে উদ্ধার করবে, পুলিশকে গালাগাল করে, আর শাস্তি হবে পুলিশের। এই বাংলায় তো তৈরি করতে চায় তারা। একটা কথা তো আমি বানিয়ে বলছি না, প্রত্যেকটা মানুষ তা জানেন। এ চরম দুর্ভাগ্যের। যারা শিল্পী, লেখক বা যে কোনো শিক্ষিত মানুষ, সচেতন মানুষ বা ছাত্র, যারা